Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7:30 বাজে, আমার চান করা হয়ে গেছে। চাটা খেয়ে তারপরে চান করে নিলাম। বেশ সকাল সকাল ঠান্ডা জল এসেছে ট্যাপে, বেশ গা ঠান্ডা হয়ে গেল। চান হয়ে গেছে। আজ থেকে হরিনাম বসে গেছে, বসেনি এখনও, বসবে, তার সব রেডি হচ্ছে, জোগাড় টোগাড় হচ্ছে। আর আজকে হচ্ছে শুক্রবার, এই আর কি। আর কালকে তো তোমাদের সামনে বেশি কিছু ব্লগ শেয়ার করতে পারিনি, কালকে খুব ক্লান্ত ছিলাম, রাত্রেবেলা খুব ঘুমিয়েছি। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এদের সব ফ্যানগুলো চললে ঠান্ডাই লাগে, ঘরগুলো ঠান্ডা তো সেই জন্য গরম লাগেনি। আর আমাদের ঘরে যেমন সব কিছু গরম, বিছানা টিছানা গরম, এদের কিন্তু এতটা গরম নেই, মানে বাইরেও অতটা গরম নেই, বেশ সুন্দর গাছপালা আছে, হাওয়া দিচ্ছে, এই আর কি।
কে জল ঢাললো?
এই আর কি। চলো সারাদিন সঙ্গে থেকো, ব্লগটা কিছু কিছু শেয়ার করবো, কেননা হরিনাম হবে, তোমাদের সামনে কিছু শুনতে পাবে না, সামনেই তো। তোমাদেরকে পরে হরি মন্দিরটা শেয়ার করব। চলো এখন আসি, পরে আসছি আবার।
এটা আমার ভাইপো, এই যে ওকে স্নান বলে, একবার টাটা করে দাও তো, টাটা করে দাও শোনা, টাটা করে দাও ওদেরকে। এই যে জি জি, ও আসলে কাঁদলো। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আবার আসলাম, সকালের খাওয়া হয়ে গেছে। মুড়ি, সিঙ্গাড়া, তারপরে হচ্ছে গজা আর পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়ে নিলাম মুড়ি। এখন একটু বসবো, আর তারপর রান্না করছে মা। আজকে নিরামিষ রান্না হবে, কেননা আজ থেকেই তো নিরামিষ খেতে হয়। হরিনাম, আজকে হরিনাম শুরু হয়ে গেছে, তো সেই জন্য তোমার আমি হচ্ছে সরে এসে ভিডিওটা করছি, বাইরে খুব হরিনাম হচ্ছে। আর তোমার মা রান্না করবে ডাল, আলু পোস্ত, শাক ভাজা আর পাঁপড় ভাজা, এসব করবে, ভাজাভুজি পোস্ত টোস্ত করবে, আর কিছু করবে না। আর একটা সবজি করবে বলছিল, বলছে তোরা খাবি, ইয়ে কুমড়ো শাক আছে, লাউ শাক আছে। আমি না অত কিছু খাবো না, ভালো লাগছে না, গরমে এমনিই ভালো লাগে না, তার উপর আবার অত কিছু ভালো লাগে না, এই আর কি। আর তবে কিন্তু এদের ঘরগুলো ঠান্ডা, মানে ঘরগুলো এত ঠান্ডা, মানে ফ্যান চলছে মনে হচ্ছে শুয়ে পড়ি, শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়বো এমন অবস্থা। ঘরগুলো গরম নেই, কিছু নেই। আর তোমাদেরকে পরে আমি হরি মন্দিরটা শেয়ার করব, দেখিয়ে দেবো। আর এখন হচ্ছে মায়ের একটু সবজিটা কেটে দিই, মা তাহলে তাড়াতাড়ি রান্নাটা করে নেবে। আর আজকে তারপরে সবাই চলে আসবে, আত্মীয় স্বজন আর সবাই কালকে এসছে, এক পিসিমণি এসছে, এই আর কি। আজকে তারপরে সবাই চলে আসবে।
সবাই মিলে খুব আনন্দ মজা টজা করেই মানে এইগুলো কাটে। আমি তো আসি না, আমি এই বছর আসলাম, তা তোমাদের সাথে সবটাই শেয়ার করব এই আর কি। না চলো এখন আসছি, পরে আবার আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, মায়ের রান্না বান্না সব হয়ে গেছে। এই যে মা বসে আছে, রান্না বান্না কমপ্লিট। এখন হচ্ছে ভাত খাওয়া হবে। আজকে রান্না হয়েছে ডাল, একটা সবজি, পোস্তর বড়া আর আমের চাটনি, আলু সেদ্ধ, এইসব হয়েছে। ডাল দিয়ে যে খাবে খাবে, দুধ দিয়ে যে খাবে খাবে, এইসব রান্না হয়েছে। আর এখন ভাত খেয়ে নেবো। আর হচ্ছে গরম আছে, কিন্তু হলেও হিটটা মানে এদের ঘরে হিট লাগে না, মানে যে তাপ লাগছে বা ফ্যান চালালে গরম লাগছে তা না, এমনি ফ্যান ছাড়া বসলে একটু গরম লাগছে, নাহলে অতটা গরম নেই। চলো পরে আসছি, ভাত টাত খেয়ে নিই, পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এই মাত্র উঠলাম। উঠে কয়েকটা রিলস বানাচ্ছিলাম, রিলস বানিয়ে তারপরে এই উঠলাম। এখন একটু জল খাবো, জল খেয়ে বসবো। তো সবাই আছে, গল্প টল্প করছি এই আর কি। আর তোমাদেরকে আজকে না হলেও কালকে হরি মন্দিরটা দেখাবো। আজকে পারি তো সন্ধ্যেবেলা একবার দেখিয়ে আনবো, আর নাহলে কালকে একবার দেখাবো। এখানে সুন্দর হাওয়া, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, মানে গরমের খুব খুব যে গরম, একবারে বিরাট যে গরম তা না, সুন্দর হাওয়া দিচ্ছে। আর সে ঘাম হচ্ছে তা না, ঘামও হচ্ছে না, বেশ ভালো লাগছে। এখানে সামনেই তো পুকুর টুকুর আছে, খোলামেলা মাঠ, খুব ভালো লাগে। গরমের সময় যে খুব গরমের রাস্তায় আসতে যে একটু কষ্ট, নাহলে অতটা কষ্ট নেই, বেশ সুন্দর লাগছে। তারপরে সাথে সাথে টিউবওয়েলের জল খাচ্ছি, ফ্রিজের জলও চাই না, কিছু চাই না, একবারে সাথে সাথে টিউবওয়েলের জল আমরা পাম্প করছি আর জল খাচ্ছি। এত সুন্দর জলটা খেতে। চলো তো তোমাদেরকে একবার টিউবওয়েলটা দেখিয়ে দিই। কোনো গাঁদা ফুল হচ্ছে এদের, এখানে মাটি ভালো তো সেই জন্য। অনেক হয়েছে। একটা জবা ফুল হয়েছে, কি সুন্দর। এই যে টিউবওয়েলটা, সঙ্গে সঙ্গে জল করছে, পাম্প করছি আর হচ্ছে জল খাচ্ছি। জলটা কি ঠান্ডা, খেতে খুব ভালো। এই দেখো সুন্দর খোলামেলা এখানে, এই যে কত ছাগল আছে, সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো গাছের পাতাগুলো কত সুন্দর নড়ছে, কোনো গরম বলে কিছু নেই, ফ্যানের হাওয়াও লাগবে না, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা এই আর কি।
না চলো পরে আসছি আবার, আর একটু জল টল খেয়ে বসি, দিয়ে পরে আসছি।
অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, ভীষণ গরম একবারে। দেখো এই আমি ফ্রেশ হয়ে আসলাম, পুরো ঘেমে চান করে যাচ্ছি, এত গরম লাগছে। আজকে হাওয়া মানে এই সন্ধ্যে থেকে আর হাওয়া নেই, বিকেলের দিকে তখন কি সুন্দর হাওয়া দিচ্ছিল তোমাদেরকে বললাম। আর হরিনাম হচ্ছে তো নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আর আমাদের বাড়ি থেকেই দেখা যায়। আমি দোলনাটায় বসে বসে দুলছিলাম আর হরিনাম শুনছিলাম। এই রুটি করা হলো, মা হচ্ছে রুটি করলো, আমি বেলে বেলে দিলাম, রুটি হয়ে গেছে। আর দুধ আর রুটি আজকে মিষ্টি আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তোমাদের সাথে হরিনাম কিছু শেয়ার করতে পারিনি, কেননা আজকে আর মন্দির গেলাম না, এখন গরমের জন্য ভাল লাগছে না, আবার শাড়ি পরো যাও, সেই জন্য ভাবলাম যে কালকেই যাব। চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।